আপেলের বীজে থাকে বিষ, ভুলবশত খেয়ে ফেললে কি বিপদ হতে পারে? আপেলের বীজের মধ্যে থাকে সায়ানাইড। এই রাসায়নিক প্রাণঘাতী হতে পারে। আপেলের বীজ কতটা পরিমাণে খেলে ব্যক্তির ক্ষতি হতে পারে? শ্রীদেবী অভিনীত মম ছবিটি যারা দেখেছেন তাদের স্মরণ করিয়ে দেওয়া যাক। হত্যার পরিকল্পনা করতে অভিনেত্রী আপেলের বীজ সংগ্রহ করেছিলেন সেখানে। চিকিৎসকেরা প্রতিদিন একটি আপেল খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। অনেক সময় আপেলের সঙ্গে তার ভিতরের বীজগুলিও পেটের মধ্যে চলে যায়। এখন প্রশ্ন হল, আপেলের বীজ কতটা ক্ষতিকারক? পরীক্ষায় দেখা গিয়েছে আপেলের বীজে বিষ থাকে। বীজের মধ্যে থাকে অ্যামিগডালিন নামক একটি যৌগ, হজমের সময় যা ভেঙে হাইড্রোজেন সায়ানাইড তৈরি হয়। কাঠবাদাম, পিচ বা চেরি ফলের বীজের মধ্যেও অনেক সময় এই ধরনের বিষাক্ত যৌগের সন্ধান পাওয়া যায়। সায়ানাইড অবশ্যই বিষ, তা থেকে দেহে বিষক্রিয়া হতে পারে। সায়ানাইড হার্ট ও মস্তিষ্ককে অচল করে দেয়, তা থেকে কোমায় চলে যাওয়া, এমনকি মৃত্যুও ঘটতে পারে। তবে চিকিৎসকেরা জানিয়েছেন, আপেলের বীজ খুব বেশি পরিমাণে না খেলে কোনো সমস্যা হওয়ার কথা নয়। চিকিৎসকদের দাবি, আপেলের বীজ থেকে কোনো ব্যক্তির দেহে বিষক্রিয়া তৈরির জন্য তাকে এক কাপ বীজ খেতে হবে। সাধারণ ক্ষেত্রে সেরকম ঘটনা অস্বাভাবিক, কিন্তু তা বলে জেনে বুঝে নিয়মিত আপেলের বীজ না খাওয়াই ভালো। গোটা আপেল খেলে কোনো সমস্যা হওয়ার কথা নয়, কারণ আপেলের খোসায় পর্যাপ্ত পরিমাণে ফাইবার থাকে। তবে ভিতরের বীজ বাদ দিয়ে আপেল খাওয়ার অভ্যাস তৈরি করা উচিত। ভুলবশত বীজ খেয়ে ফেললেও তা থেকে কোনো বড় সমস্যা হওয়ার কথা নয়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.